এই যে দেখেন, আজকে আমরা যে কার্পেটটা দেখাইছি সবথেকে মোটা কার্পেট।
হ্যাঁ, মোট
আমাদের কাছে ইন্দোনেশিয়ান, তুর্কির সকল ধরনের আছে, দাম একই থাকবে, শুধু জাস্ট যদি আপনি পাতলা মোটা হয় তাহলে আপনার দামটা হ্যাঁ বাড়বে কমবে, ঠিক আছে।
হুম বাড়বে কমবে।
তো আমরা দেখেন কতটা সব, আর এই যে পিছনের পাটা দেখেন অনেক মজবুত। ইনশাল্লাহ এই কার্পেট আপনি বারো বছর ইউজ করবেন। আরো বছর যদি আপনি যদি কার্পেটে যদি একটু রং উঠাতে পারেন, ডাইরেক্ট আমার দোকানে নিয়ে আসবেন, নতুন আরেকটা দিয়ে দিব।
হুম বাহ,
যদি ফেটে যায় তাও ডাইরেক্ট আমার দোকানে নিয়ে আসবেন বারো বছরের ভিতরে। এটা হচ্ছে চার ফিট বাই ছয় ফিট।
এইটা ছয়।
এটা আমাদের রেগুলার প্রাইস সাত হাজার পাঁচশো টাকা। আজকে এই আমাদের ভিডিও দেখে যারা অর্ডার করবেন, যেহেতু সামনে শীত আসতে আছে, অবশ্যই কার্পেট লাগবে, যাদের লাগবে ইনশাল্লাহ তারাই নক দিবেন।
হুম
মাত্র পাঁচ হাজার দুশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি খরচটা একেবারে ফ্রি থাকবে। কালার যেরকম, ডিজাইন এরকম, মানে আপনাদের যে পছন্দ হবে না এরকম আমি আশা করি কার্পেট দেখাবো না আজকে, প্রত্যেকটা আপনাদের পছন্দ হবে।
এই চমৎ দেখেন
চার ফিট বাই ছয় ফিট দাম পড়বে পাঁচ হাজার দুশো টাকা।
চমৎকার
মাথা নষ্ট ডিজাইন পাঁচ হাজার দুশো টাকা পড়বে, চার ফিট বাই ছয় ফিট।
পাঁচ।